শিক্ষার্থীরা, এখন তোমাদের সামনে যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মার্কনিকভ নিয়ম। এই মার্কনিকভ নিয়মের সাহায্যে তোমরা অ্যালকাইল হ্যালাইড প্রস্তুত করতে পারো, কিন্তু এই মার্কনিকভ নীতি বোঝার আগে তোমাদের প্রতিসাম্য এবং অপ্রতিসাম্য অ্যালকিন এবং বিকারক সম্পর্কে ভালো ধারণা থাকা দরকার। যেমন যদি কার্বন কার্বন দ্বিবন্ধনের উভয় পাশে হাইড্রোজেন পরমাণুর সংখ্যা সমান থাকে তাহলে সেটিকে বলা হয় প্রতিসাম্য অ্যালকিন। যেমন এখানে দেখো কার্বন কার্বন দ্বিবন্ধন এবং উভয় পাশে যদি হাইড্রোজেন পরমাণুর সংখ্যা সমান থাকে তাহলে সেটাকে বলবো আমরা প্রতিসাম্য অ্যালকিন। কিন্তু কার্বন কার্বন দ্বিবন্ধনের উভয় পাশে যদি হাইড্রোজেন সংখ্যা অসমান হয় তাহলে সেটাকে বলবো আমরা অপ্রতিসাম্য অ্যালকিন। CH3 CH2 CH3 CH double bond CH2 propene. এখানে কার্বন কার্বন দ্বিবন্ধনের উভয় পাশে কার্বন সংখ্যার ভিন্নতা আছে, যেমন এই কার্বনে দুইটি হাইড্রোজেন পরমাণু এবং এই কার্বনে একটি হাইড্রোজেন পরমাণু, তাহলে এটাকে বলবো আমরা অপ্রতিসাম্য অ্যালকিন, অপ্রতিসাম্য অ্যালকিন। এবং আমাদের আরো জানতে হবে অপ্রতিসাম্য এবং প্রতিসাম্য বিকারক। যেমন এখানে ব্রোমিন Br2, bromine অণু, তাহলে দুই দিকে দুইটা ব্রোমিন পরমাণু, এটাকে বলবো আমরা প্রতিসাম্য বিকারক। ঠিক একইভাবে HBr, এগুলোকে HBr, HCl, তারপরে Cl, তারপরে সালফিউরিক অ্যাসিড, এগুলোকে বলবো আমরা অপ্রতিসাম্য বিকারক। সাধারণত এই মার্কনিকভ নীতি বোঝার আগে তোমাকে প্রতিসাম্য, অপ্রতিসাম্য অ্যালকিন এবং বিকারক সম্পর্কে ভালো ধারণা থাকা দরকার। এবং এই মার্কনিকভ নীতিতে সাধারণত অপ্রতিসাম্য অ্যালকিনের সঙ্গে অপ্রতিসাম্য বিকারকের অংশগ্রহণ থাকে। অপ্রতিসাম্য অ্যালকিনের সঙ্গে যদি অপ্রতিসাম্য বিকারকের বিক্রিয়া ঘটানো হয় তাহলে একাধিক উৎপাদ পাওয়া যায়। এক্ষেত্রে কোনটি প্রধান উৎপাদ হবে সেটি মার্কনিকভের নিয়ম থেকে আমরা জানতে পারি। এই বিক্রিয়াটি এখন আমরা খেয়াল করার চেষ্টা করব। যেমন এখানে একটি অপ্রতিসাম্য alkene CH double bond CH2, এটা একটা অপ্রতিসাম্য অ্যালকিন। এই অপ্রতিসাম্য অ্যালকিনের সঙ্গে যদি অপ্রতিসাম্য বিকারক যেমন হাইড্রোজেন ব্রোমাইড HBr যদি বিক্রিয়া ঘটানো হয় তাহলে এখানে কি হবে?
এই মার্কনিকভের নিয়ম অনুসারে যদি অপ্রতিসম এলকিনের সাথে অপ্রতিসম বিকারকের রাসায়নিক বিক্রিয়া ঘটানো হয়, কার্বন কার্বন দ্বিবন্ধনের যে পাশে কম সংখ্যক হাইড্রোজেন থাকবে সেই অংশে বিকারকের যে ঋণাত্মক অংশ আছে, এখানে বিকারকের ঋণাত্মক অংশ কে বলতো? এই ব্রোমিন, আর পজিটিভ অংশ হচ্ছে এই হাইড্রোজেনটা। তাহলে এই যে কার্বন কার্বন দ্বিবন্ধনে কম সংখ্যক হাইড্রোজেন কোন কার্বন পরমাণুতে আছে? এইটাতে। তাহলে এইটাতে বিকারকের যে ঋণাত্মক অংশ আছে সেটি গিয়ে সংযুক্ত হবে এবং এখানে হাইড্রোজেন যুক্ত হবে এই যে কার্বনে, এই কার্বনে। তাহলে এখান থেকে আমরা একাধিক উৎপাদ পাবো। একাধিক উৎপাদ যদি আমরা প্রথম প্রধান উৎপাদের কথা বিবেচনা করি তাহলে এখানে পাবো CH3 bond, এখানে CH, তারপরে এই ঋণাত্মক অংশটা যুক্ত হবে Br, এবং এখানে এই যে ধনাত্মক অংশটা আছে সেটা এখানে এই কার্বনে যুক্ত হবে CH3। অর্থাৎ এখানে পাবো আমরা 2, এবং অর্থাৎ এই যৌগটির নাম হচ্ছে 2 bromo propane, 2 bromo propane. এটা উৎপন্ন হবে 90%। ঠিক একইভাবে বিপরীত ক্রমে যদি আমরা করি এবং এখানে একাধিক উৎপাদের মধ্যে অন্য উৎপাদটি হবে CH3, এই যে হাইড্রোজেনটি যদি আমরা এই কার্বনের সাথে সংযুক্ত করি তাহলে CH2, এবং এই ঋণাত্মক অংশটাকে এই কার্বনের সাথে সংযুক্ত করি CH2Br, এবং এই যৌগটির নাম হচ্ছে প্রোপাইল ব্রোমাইড। এই যৌগটির নাম হচ্ছে প্রোপাইল ব্রোমাইড, প্রোপাইল ব্রোমাইড, এবং এটা উৎপন্ন হবে 10%। তাহলে এখানে প্রধান উৎপাদ হচ্ছে 2 ব্রোমো প্রোপেন। কারণ কি আমরা জানি যে অপ্রতিসম এলকিনের সাথে অপ্রতিসম বিকারকের রাসায়নিক বিক্রিয়া ঘটানো হলে কার্বন কার্বন দ্বিবন্ধনে যে কার্বনে কম সংখ্যক হাইড্রোজেন থাকবে সেই কার্বনে বিকারকের যে ঋণাত্মক অংশ অর্থাৎ যে হ্যালোজেন পরমাণুটি থাকবে ব্রোমিন, সেটিতে গিয়ে সংযুক্ত হবে এবং অপর কার্বনে গিয়ে যুক্ত হবে বিকারকের ধনাত্মক অংশটি অর্থাৎ হাইড্রোজেন পরমাণুটি। তো সেই হিসেবে আমাদের প্রধান উৎপাদ হচ্ছে 2 ব্রোমো প্রোপেন।